পরন্তু বিকেলে সূর্যের ঠোঁট থেকে রক্ত ঝরতে দেখি অজস্র অজস্র বিশাল বর্ষা বিধে আছে আকাশের উড়ুতে দীর্ঘশ্বাসগুলো দীর্ঘশ্বাসগুলো হৃদস্পন্দন হয়ে ঝুলে আছে বৈশাখের বারান্দা ছেড়ে সম্পন্ন পৌষ পার্বণের দিকে ভেসে যেতে থাকো মৃত গাছ আর মেঘমালার মধ্যেখানে পড়ে আছে সামান্য অতীত যেদিন তোমাদের গ্রহণ লাগে চোখ ভর্তি রৌদ্রের উপমা নিয়ে কবিতা লিখে আকাশে ঝুলিয়ে রাখি পুনর্জন্ম পুনর্জন্ম পাওয়া সূর্যের অহংকারে পুনরায় পোড়াতে থাকো বছরখানেক চিবুকের মসৃণতা চিফুকের মসৃণতা রেশমের ঈর্ষা আনে চোখে তখন অসহায় আর্থনাদ ঘুনের ভিতর নীল রঙা হাসি দুনিয়াটা দুনিয়াটা পায়ের পাপ হয়ে ঘুমিয়ে আছে দুনিয়াটা আজ পায়ের পাপ হয়ে ঘুমিয়ে আছে বয়স্ক মিথ্যেরা সুযোগ খোঁজে কোথাও আগুন লাগার অপেক্ষায় আর আমরা আমরা শেষ ত্বক কিছুই করি না আমরা শেষ ত্বক কিছুই করি না মিথ্যের সাথে করমর্দন করতে করতে একসময় একসময় বামন হয়ে যাই আমরা শেষতক কিছুই করি না মিথ্যের সাথে করমর্দন করতে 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 একসময় একসময় বামন হয়ে যাই নমস্কার পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা কবিতা সব সত্যিই যেখানে শেষ কণ্ঠে আমি পম্পাকুণ্ড